চলেন আজকে গজ কাপড় দিয়ে সুন্দর জামার বা সালোয়ারের কাটিংটা করে আজকে শুধু আফগানি সালোয়ারের কাটিংটাই আপনাদের সাথে শেয়ার করব এবং সেলাইয়ের ভিডিওটাও শেয়ার করব, কারণ তিনটা ড্রেস একসাথে দেখাইতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে হচ্ছে বা 10-11 বছর বয়সের মেয়েদের জন্য আপনারা কিভাবে ঘরে বসে আফগানি সালোয়ার বা আলিফ লায়লা সালোয়ার তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার রেগুলার কাস্টমার আর হচ্ছে এটা হচ্ছে আমার সেই পিপি, তো পিপির জন্য হচ্ছে এখানে এই কালো সুন্দর গজ কাপড়টা এবং গোলাপি কালার এটা দিয়ে হচ্ছে একটা কামিজ হবে। তো আমাকে বলছে যে পিপি তুমি তোমার মতো করে বানায় দাও। তো আমি ওকে বললাম যে তুমি আফগানি সালোয়ার কখনো পরেছো? বললো যে না। তো আমি বললাম যে ঠিক আছে, এটা আমি তোমাকে বানায় দিব। আর সে বলছে ওড়নাও বানায় দিতে, তো যার কারণে সালোয়ারের কাপড় একটু বেশি আনছে এবং জামার কাপড়ও। তো আমি আগে ওর যে মাপটা সেটা হচ্ছে মেজারমেন্ট নিয়ে নিচ্ছি, বাকি কাপড়টুক দিয়ে আমি ওড়না বানাবো। তো যেহেতু আমার পিপির সালোয়ারের লম্বা মাত্র 34 ইঞ্চি, তো আমি ওইভাবে মেজারমেন্ট করে নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আফগানি সালোয়ার হবে, নিচে কুচি হবে, এক্সট্রা পট্টি দিতে হবে। তো আমি মেজারমেন্টগুলো ওইভাবে নিয়ে নিচ্ছিলাম। আর সবার এত এত ভালোবাসার জন্য আমি মানে অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে এত ভালোবাসেন। তার কারণ হচ্ছে আমার পার্সোনালি মেসেঞ্জারে আমার যে মেসেজগুলো আসে ফেসবুকে বা আমার পেজগুলোতে, ওইখানে একটাই মেসেজ আসে যে আপু তুমি কেন বিজনেস অফ করে দিয়েছো আপু। আর এমনকি মজার বিষয়, আমার এক হচ্ছে ভিউয়ার্স আমাকে বলতেছে যে আপু তোমার কত টাকা প্রয়োজন, তোমার ভিডিও দেখে তো আমরা অনেক কিছু শিখি, নতুনরা অনেক কিছু জানে, অনেক আইডিয়া নেয়, আমি কি তোমাকে কিছু টাকা পাঠাবো, তুমি তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি তোমাকে আমার সাধ্য অনুযায়ী কিছু টাকা পাঠাই। তো এরকম অলরেডি 3 থেকে 4 জন আমাকে বলছে। তখন আমি বলছি যে না, এটা কি কখনো সম্ভব, সমস্যা তো মানুষের থাকেই, তো ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের এই ভালোবাসাগুলো আমার জন্য অনেক বেশি পাওয়া, কারণ আসলে এত ভালোবাসা না থাকলে কেউ কাউকে কখনো বলে না যে টাকা দিয়ে হেল্প করবে। তো তাদের নামগুলো উল্লেখ করে আর ছোট করব না। এখন অনেকে আবার বলবে হ্যাঁ ভিউর জন্য এরকম করতেছেন, হয়তো বা আপনি মিথ্যা বলতেছেন। আসলে এখানে মিথ্যা বলার কিছুই নাই, কারণ হচ্ছে আমার যে আহামরি ভিউ তাও না, আমার যে ভিডিওগুলো ভাইরাল সেগুলোতেই হচ্ছে আমার 90, 40, 50 এরকম। আমার এখনও 1 লাখ ভিউ পার হয় না, কোনো ভিডিও নাই। তো এত বেশি বড় কোনো ভালোবাসার জায়গা আমি যাইও নাই যে আমার অনেক অনেক ভিউ। তো ওই যে আপনার 100-150 যে ভিউগুলো, ওগুলো হচ্ছে আমার রিসেন্টলি সাবস্ক্রাইবারের যারা আমাকে অনেক বেশি ভালোবাসে বা আমার ভিডিও দেখে তাদের একটু হলেও উপকার হয়েছে তাদের জন্য। আর আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যারা ভিডিওগুলো দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার ভিউ কমে যাওয়ার একটাই কারণ হচ্ছে, যেহেতু আমার পেজটা সবার কাছে পরিচিতি পেয়েছে, আমি যে হচ্ছে বিজনেস রিলেটেড ভিডিও দিতাম বা বিজনেস আইডিয়া দিতাম এগুলো নিয়ে আমি এখনও আপনাদের বিজনেস আইডিয়া দিতে পারবো, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে আমি যেহেতু এখন কাপড় আনতেছি না, যার কারণে আমার বিজনেসের কোনো ড্রেস আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যখন আনবো তখন অবশ্যই দিব। আমি তো এখনও আমার ওয়াটারি কাজগুলো করি, সেলাইয়ের কাজগুলো করি, এগুলোও তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আশা করি এই ভিডিওগুলো আপনারা এখন একটু পছন্দ করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের মাঝে আমি আবারও হচ্ছে নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসব। আমার মাথায় একটা বিজনেস বলতে কি একটা আইডিয়া অনেক দিন ধরে ঘুরঘুর করছে, তো ওইটা যদি আমি করি, ওইটার জন্য যে আমাকে শ্যুট করতে হবে, মানে ছোটোখাটো আপনাদের সামনে প্রেজেন্ট করতে হবে, তার জন্য আমাকে একটা ভালো প্লেস দরকার, মানে ভালো একটা রুম, সুন্দর একটা রুম দরকার, যেটা আমার নাই। আমার খাটটাও ছোট, মানে আমি হচ্ছে বেডশিট নিয়ে কাজ করব, ডিজাইনার বেডশিট নিয়ে, কিন্তু আমি কিভাবে ওটাকে ফুটাবো সেটাও বুঝতে পারতেছি না। তো হচ্ছে কাপড়ও নিয়ে আসবো ইনশাল্লাহ, ঈদের সময় তার বসে থাকবো না, আমি অবশ্যই নভেম্বরের দিকে না অক্টোবরের শেষের দিকে আমি চলে যাব বিজনেসের কাপড় আনার জন্য। আমি আপনাদের বলেছি যে আমি ছোটোখাটো কিছু ঋণ নিব, ঋণ নিয়ে হচ্ছে বিজনেসটা স্টার্ট করব। আর এবার আমি অফলাইনে হচ্ছে সেল করার চেষ্টা করব। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আর হচ্ছে অনেকের অনেক অনেক কমেন্ট আসতেছে আরেকটা যে আপু তোমার মেশিন কি কাঁপে? আপু আমার মেশিনটা আসলে ওইভাবে কাঁপে না, এটা জাস্ট সেলাই করার সময় যে একটা হালকা ভাইব্রেট হয় সেটা। আর আমি যখন মেশিনটা চালাই তখন আমার ফোনটা কাঁপে, যার কারণে হচ্ছে মনে হয় যে কাঁপে। কারণ আমার ফোন ধরার মতো কেউ নাই যে ফোনটা ধরে রাখবে, বা আমার ভিডিও করার মতো ওরকম কোনো স্ট্যান্ড নাই। আমি যে স্ট্যান্ডে ভিডিও করি ওইটা হচ্ছে খুবই মানে অল্প প্রাইজের একটা স্ট্যান্ড, যার কারণে ওটা অত একটা মজবুত না যে আমার মেশিনের সাথে ওটা ফিটলি থাকবে, আর ওটার সাথে মোবাইল রাখার পর মোবাইলটা ওরকম থাকবে। তো যখন আমি একটু মেশিনটা টান দিই তখনই মোবাইলটা কাঁপে, অনেক সময় মোবাইল ব্যাকা হয়ে যায়, ক্যামেরা অফ হয়ে যায়। তো যার কারণে মনে হয় যে আমার মেশিনটা কাঁপে না, আমার মেশিনটা ওরকম কাঁপে না। আর হচ্ছে আমি যখন ভিডিও করি তখন কিন্তু এডিট করার সময় অনেকটা ফাস্ট করে দিই, অতিরিক্ত ফাস্ট করার কারণেও কিন্তু মনে হয় যে ভিডিও কাঁপে। আর হচ্ছে আরেকটা কমন প্রশ্ন যে আপু তোমার মেশিনের দাম কত? আমি অনেকবার বলছি বা মেসেজেও বলে দিছি, আমার এই মেশিনের দাম নিয়েছে 34,500 টাকা। আমি এটা প্রায় হচ্ছে ৮-৯ মাসের উপরে না, প্রায় ১ বছর হয়ে গিয়েছে। কারণ আমার আব্বু যখন এটা কিনে দেয় তখন আব্বুরা এই বাসা ছেড়ে চলে যায়। তো ফ্ল্যাটে যখন যায় আব্বু, যাওয়ার সময় মানে আগে আমরা এক বাসায় ছিলাম, আব্বুরা যখন অন্য বাসায় চলে যায় তখন আমাকে মেশিনটা কিনে দিয়ে যায়। তো আমার আব্বুরা হচ্ছে অক্টোবর মাসে যায়। তো তার আগেই আমি মেশিনটা কিনি। যেহেতু এখন সেপ্টেম্বর মাস, মানে আমি সেপ্টেম্বর মাসের ২৯ তারিখে মেশিনটা কিনে নিয়ে আসি। কারণ আমাদের পরিচিত দোকানদাররা বলছিল যে অক্টোবর মাসের ১ তারিখ থেকে নাকি মেশিনের দাম অনেক বাড়বে। যেহেতু আমরা সিঙ্গার থেকে মেশিন কিনি, শুধু মেশিন না, আমার আব্বু যেখানে জব করে ওইখানে এসি, ফ্যান মানে যা যা লাগে সব আমরা ওইখান থেকে আনি। তো আমাদের পরিচিত, আমার ফ্রিজ, আব্বুর ফ্রিজ, মানে সব কিছু এখান থেকে আনা, তো পরিচিত বেড়ে গেছে। পরে আমরা হচ্ছে এটা ২৯ তারিখে এনে মানে এটা ফিট করি না, পরে ফিট করে এনে ঘরে রেখে দিই। পরে হচ্ছে ২-৩ তারিখে এটা ফিট করি, ওনাদের থেকে লোক নিয়ে আসে। আপনি যদি ওনাদের কাছ থেকে ফিট করেন ৪০০ টাকা নেবে, বাসায় নিয়ে আসলে ১০০ টাকা বেশি রাখে, মানে আরও বেশি রাখতো। যেহেতু আমাদের পরিচিত ছিল তাই আমরা ৫০০ টাকা দিয়েছি। আমার এটার প্রাইস হচ্ছে ৩৫,০০০ টাকা পড়েছে। বর্তমানে এটার প্রাইস কত আমি সঠিক জানি না, আপনারা হয়তোবা যদি কেউ জেনে থাকেন আমাকেও জানাবেন। আর বাড়লে বেশি বাড়ে না, ১-২ হাজার টাকা বা আমি শুনেছিলাম যে ৪০-এর ঘরে আসবে। তো তার আগে আমি এর জন্য মেশিনটা কিনছি। মানে আমি তো কিনি নাই, আমার বাবা আমাকে এটা কিনে দিছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার হাতের মেশিন কে কে আপনাদের উপহার দিয়েছে বা কিনে দিয়েছে। তো এটা আমার মার কথা ছিল, যদি আমরা ৪ বোনের মধ্যে কেউ কখনো টেইলারের কাজ জানি বা করি তাহলে কিছু দেখ আর না দেখ, যেহেতু আমাদের ওরকম অ্যাবিলিটি নাই, আমাদের কষ্ট করে পড়াশোনা করিয়েছে এটাই অনেক বড়। তো বলছে যে একটা হলো মেশিন দিবে। তো আমার মা তো আর জানতো না যে এই মেশিন আমি নিব। আমার মার মাথায় ছিল হয়তো বা নর্মাল যে মেশিনগুলো হয় ওগুলা, আমি হচ্ছে ওগুলো আমাদের ঘরে ছিল, কখনো সেলাই করতাম না, আমার কাছে এটাই ভালো লাগে। তা আমার মা কিনেছে ২০,০০০, মানে ১৯,৫০০ ওই ফিটিং করতে সব মিলে ২০,০০০ খরচ পড়েছিল। তো আম্মু মনে করেছিল ওরকমই দাম হবে, বাট দোকানে যেয়ে দেখে এরকম দাম। পরে আমরা ২০,০০০ টাকা দিয়ে আসি আর বাকি টাকা কিস্তিতে আনি। তো আলহামদুলিল্লাহ আমার মেশিনটা অনেক ভালো। আমার মার মেশিন দিয়েও আমার কাজ করতে ভালো লাগে, আমারটা দিয়েও কাজ করতে ভালো লাগে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।